নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব বেগুন পাবদা। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেব লবণ। প্রতিটা মাছে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরম তেলে দিয়ে দিলাম সামান্য লবণ। মাছটা আমি হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটা একটু ভেজে নিলাম। এখন দেব পেঁয়াজ বাটা। রসুন পেঁয়াজ আমি একসাথে ভেজে নিলাম। দেব এখন মরিচের গুঁড়ো এক চামচ, দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দেব ধনিয়ার গুঁড়ো আধা চামচ। মশলাটা যেন পোড়া না লাগে সেজন্য আমি একটু পানি দেব। পানি দিয়ে এখন দিয়ে দেব বেগুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর সামান্য পানি দিয়ে বেগুন মশলা একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে একটু ভাপিয়ে নেব। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আর একটু রান্না করে নিলাম। এখন আমি দিয়ে দেব মাছ। মাছটা দিয়ে আর একটু রান্না করে নেব। রান্না হয়ে গেছে, তৈরি হয়ে গেল অল্প মশলায় বেগুন পাবদা। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।